নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভারতকে অস্থির করা সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক জারি রয়েছে ভারতের। কিছুদিন আগে পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার পর এবার পূর্ব সীমান্তে মায়ানমারে সার্জিক্যাল স্ট্রাইক হলো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে, এবং এতে কয়েকটি সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস হয়েছে এবং 3 জন নিহত হয়েছে এবং 19 জনের উপর সন্ত্রাসী সদস্য আহত হয়েছে বলে এখন পর্যন্ত খবর এসেছে। এবং এতে আলফা বিবৃতি দিয়ে জানিয়েছে যে তাদের ঘাঁটিতে হামলা হয়েছে, যদিও ভারতীয় সেনা অস্বীকার করেছে এই হামলার কথা। তবে যেই হামলা করুক তা যে ভারতকে অস্থির করা সন্ত্রাসী ঘাঁটির উপর হামলা হয়েছে এবং ভারতকে অস্থির করা সন্ত্রাসী মারা গেছে এবং আহত হয়েছে সেটা নিশ্চিত। আর নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশের সীমান্ত থেকে মায়ানমারের ভেতরে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে এবং এতে 3 জন নিহত এবং 20 জনের অধিক আহত হওয়ায় ধরেই নেওয়া যায় যে বড়সড় একটা হামলা হয়েছে এবং এই হামলায় ভারতকে অস্থির করা সন্ত্রাসী ঘাঁটিতে হামলা করে উপযুক্ত জবাব দেওয়া হয়েছে। আর এক্ষেত্রে উল্লেখযোগ্য যে গত 2 বছরের উপর থেকে মণিপুরে যে গোষ্ঠী সংঘর্ষ দাঙ্গা জারি রয়েছে, সেই পিপল লিবারেশন আর্মির শাখা সংগঠন রেভলিউশনারি পিপলস ফ্রন্টের কয়েকজন সদস্য আহত হয়েছে বলে এখন পর্যন্ত খবর আসছে। হামলার ঘটনা দেখে মনে হচ্ছে যে মণিপুরের ঘটনায় জড়িত থাকায় এভাবে সন্ত্রাসী গোষ্ঠীর ঘাঁটিতে হামলা হয়েছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। রবিবার ভোর 2টা থেকে 4টার মধ্যে মায়ানমার সীমান্তে হামলা হয়েছে বলে খবর এসেছে এবং এতে নাগাল্যান্ডের লাংওয়া থেকে অরুণাচল প্রদেশের পাংশু পাস পর্যন্ত সীমান্তে হামলা হয় এবং এতে আলফার সন্ত্রাসী ঘাঁটিতে হামলা হয়েছে বলে এখন পর্যন্ত খবর এসেছে এবং আলফা বিবৃতি দিয়ে জানিয়েছে। এতে নয়ন অসম কমান্ডার পদে থাকা এক সন্ত্রাসীর মৃত্যু হয়েছে এবং সেই সন্ত্রাসীর অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নেওয়ার সময় গণেশ অসম এবং প্রদীপ অসম নামে আরও দুজনের মৃত্যু হয়েছে বলে তারা বিবৃতি দিয়ে জানিয়েছে এবং আলফা জানিয়েছে এর বদলা নেওয়া হবে। উপনিবেশিক বাহিনী এবং পেশাদার বাহিনী হামলা করেছে। আলফা স্বাধীনতার ডাক দিয়ে ভারতকে ঔপনিবেশিক বাহিনী এবং ভারতীয় সেনাবাহিনীকে পেশাদার বাহিনী উল্লেখ করে।
আর এই হলো সারমর্ম। আর এটা আমরা জানি যে আলফার একটা গোষ্ঠী এখনও আত্মসমর্পণ করেনি, সেই গোষ্ঠী পরেশ গোষ্ঠী, এবং পরেশের বিরুদ্ধে অভিযোগ আছে যে তিনি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সঙ্গে যোগসূত্র রাখেন। এবার 2 2 4 মিলিয়ে নিন যে সেই পাকিস্তানের আইএসআই গোয়েন্দা সংস্থা কাশ্মীরকে অস্থির করে রাখছে জৈশ-ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদিন এবং লস্করি তৈয়বার মতো সন্ত্রাসী সংগঠনকে অস্ত্র, প্রশিক্ষণ এবং অর্থ দিয়ে। সেই আইএসআই সংগঠনের সঙ্গে যোগসূত্র রাখছে পরেশ বড়ুয়া। স্বাভাবিকভাবেই পরেশ বড়ুয়াকে কাজে লাগাতে যে আইএসআই সচেষ্ট থাকবে সেটা ধরেই নেওয়া যায়। এবং গত 2-2.5 বছর থেকে মণিপুরে গোষ্ঠী সংঘর্ষ জারি রয়েছে এবং সেখানে মতই এবং কুকি সম্প্রদায়ের সন্ত্রাসী সংগঠনগুলো সরাসরি জড়িয়ে গেছে। তাই সন্ত্রাসী সংগঠনের এভাবে জড়িয়ে যাওয়া এবং লাগোয়া মায়ানমার সীমান্তে চলে যাওয়া এবং সন্ত্রাসী ঘাঁটি থেকে মণিপুরকে অস্থির করা নিশ্চিতভাবেই আমরা ভালো করেই এতদিন ধরে দেখতে পাচ্ছি। এবং ভারত সরকার লাগাতার সন্ত্রাসীর বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক জারি রেখেছে। প্রথমত পহেলগামে 26 জন নিরীহ পর্যটককে হত্যার পর ভারত বদলা নিয়ে পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দিয়েছে। তারপর ঝাড়খণ্ডে আমরা দেখতে পাচ্ছি যে লাগাতার মাওবাদী সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান জারি রেখেছে ভারত সরকার। এবার পূর্ব সীমান্তের দিকে নিশ্চিতভাবেই ভারত সরকার নজর দিয়েছে, কারণ গত 2-2.5 বছর থেকে যেভাবে মণিপুরে গোষ্ঠী সংঘর্ষ চলছে এবং তাতে সন্ত্রাসী সংগঠন জড়িত থাকায় যে সেই গোষ্ঠী সংঘর্ষ থামানো যাচ্ছে না, নিশ্চিতভাবে ভারতের গোয়েন্দা সংস্থা ভালো করে বুঝতে পারছে। হয়তো এজন্যই এভাবে ড্রোন হামলা হয়েছে সন্ত্রাসী ঘাঁটি এবং সন্ত্রাসীদের নিকেশ করতে। যদিও ভারতের সেনাবাহিনী অস্বীকার করছে। এ নিয়ে নাগাল্যান্ড এবং অসমের সেনাবাহিনীর মুখপাত্র বলছেন যে এ ধরনের উন্নতির তথ্য তাদের হাতে নেই। এবার যেই হামলা করুক, মণিপুরকে অস্থির করা এবং অসমকে অস্থির করা যে সহ্য করা হবে না, সেটা ভারতের তরফ থেকে হচ্ছে, এটা বার্তা যাচ্ছে। এই সঙ্গে আরেকটি খবর আসছে যে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে অসমের সীমান্ত থেকে হামলা হয়নি এবং অসম পুলিশও এই হামলায় জড়িত নয়। পরিষ্কার বার্তা দিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। যেহেতু অসমের সন্ত্রাসী সংগঠন আলফা বিবৃতি দিয়ে জানিয়েছে যে তাদের সেনাঘাঁটিতে হামলা হয়েছে, তাই অসমের মুখ্যমন্ত্রী হিসেবে হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কার বলে দিলেন যে অসম পুলিশ এবং অসম সীমান্ত থেকে কোনো ধরনের হামলা হয়নি। এবং সঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই বার্তাও দিয়েছেন, যারা অস্ত্রের মাধ্যমে রাজ্যে সন্ত্রাস চড়াবে তাদের কোনো অবস্থায় সহানুভূতির সঙ্গে দেখা হবে না। যারা অস্ত্র সরকারের কাছে আত্মসমর্পণ করে সারেন্ডার হবে তাদেরকে অবশ্যই সরকার সহানুভূতির সঙ্গে দেখবে। আর এতে একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে এবার ভারত সরকার পূর্ব সীমান্তে নজর দিয়েছে সন্ত্রাসী সংগঠনকে নিকেশ করতে, কারণ মণিপুরে গোষ্ঠী সংঘর্ষ গত 2 বছর থেকে থামানো সম্ভব হচ্ছে না, কারণ সন্ত্রাসী সংগঠন সরাসরি জড়িয়ে গেছে। সাধারণ মানুষ তো গোষ্ঠী সংঘর্ষে জড়িয়ে রয়েছেই, সেই সঙ্গে সন্ত্রাসী সংগঠন পেছন থেকে ইন্ধন দিয়ে যাচ্ছে হিংসায়। আর নিশ্চিতভাবেই এটা বলা যায় যে ভারতীয় গোয়েন্দা সংস্থা বুঝতে পেরেছে যে কারা কারা মণিপুরের গোষ্ঠী সংঘর্ষ দীর্ঘদিন থেকে ইন্ধন দিয়ে চালিয়ে যাচ্ছে, তাই হয়তো এই ধরনের হামলা পরিকল্পিতভাবেই হয়েছে। এবং আশা করা যায় যে সন্ত্রাসী সংগঠনগুলো ভারত সরকারের সন্ত্রাসীর বিরুদ্ধে অনড় মনোভাব দেখে বার্তা পেয়ে যাবে। এবং যেহেতু মায়ানমারে নির্বাচিত সরকার নেই, তাই জুন্টা সরকারের বিরুদ্ধে সেভাবে ভারত সরকার আলাপ আলোচনা চালিয়ে যেতে পারছে না, সেই সুযোগটা মণিপুরে নিচ্ছে সন্ত্রাসী সংগঠনগুলো এবং সীমান্ত টপকে মায়ানমারে চলে যাচ্ছে গভীর জঙ্গলে। আর এতে করে যে ভারতের মানুষের প্রাণহানি হচ্ছে, মণিপুরের শান্তি বিঘ্নিত হচ্ছে এবং যেটা কোনো অবস্থায় একটা গণতন্ত্রের দেশে গ্রহণযোগ্য হতে পারে না, হিংসাটা চালু থাকায়। কারণ বারবার ভারত সরকারকে অস্বস্তির মধ্যে পড়তে হচ্ছে গোষ্ঠী সংঘর্ষ দীর্ঘায়িত হওয়ায়, কারণ সেই গোষ্ঠী সংঘর্ষ সাধারণ মানুষ না যতটুকু টেনে নিচ্ছে তার থেকে বেশি টেনে নিয়ে যাচ্ছে সন্ত্রাসী সংগঠনগুলো। এবং সেই হিসাবেই যেহেতু পিপলস লিবারেশন আর্মির শাখা সংগঠন রিভলিউশনারি পিপলস ফ্রন্টের সদস্য নিহত হয়েছে, তাই এটা অনুমান করা যায় যে মণিপুরের ঘটনার সঙ্গেই এই হামলার যোগসূত্র রয়েছে এবং এজন্যই কোনো ভারত সরকার সেভাবে স্বীকার করছে না যে এই ঘটনায় তারা জড়িত। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।